নমস্কার, আজকে আমরা সিংহ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। খুব ইন্টারেস্টিং থাম্বনেলের মধ্যে বুঝতেই পেরে গেছেন সিংহ রাশির কিন্তু সামনেই বেশ কিছুটা ক্ষতিও হয়ে যেতে পারে। আপনি যদি সতর্ক হয়ে চলেন তাহলে পরে কিন্তু এই ক্ষতিকে রোকা সম্ভব হতে পারে বা হবে। কেন বলছি এই কথা? আমি দুদিন আগেই ভিডিও করেছিলাম সিংহ রাশির কিন্তু শনি বক্রি হয়ে যাওয়ার জন্য লাভ দেবে, কিন্তু এখন একটু অন্য কথা বলছি যে সিংহ রাশির ক্ষতি হয়ে যেতে পারে। হ্যাঁ, আমাদের আকাশের মধ্যে 9টি গ্রহ রয়েছে এবং বিভিন্ন গ্রহদেরকে নিয়ে বিভিন্ন কথা বলাই যায়। তো সিংহ রাশির জন্য কিছু গ্রহের কম্বিনেশন এমন এমন তৈরি হচ্ছে যেটা কিন্তু আপনাকে হঠাৎ ক্ষতির সম্মুখীন করে দিতে পারে এবং কিছু লস, এবং সেই লস শুধু অর্থ নয়, অন্যান্য দিকেও লস হয়ে যেতে পারে। তো যদি আপনি সতর্কভাবে চলেন, যদি আপনি বুদ্ধি খাটিয়ে চলেন, তাহলে পারে কিন্তু খুব তাড়াতাড়ি লসে পড়বেন না আপনি। তাই আজকের অনুষ্ঠানটি আপনাকে দেখতেই হবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। সিংহ রাশি রবি প্রভাবিত রাশি। সিংহ রাশিকে নিয়ে নানান অনুষ্ঠান আমরা করেইছি। তবে সিংহ রাশির মধ্যে বর্তমান সময়ে কেতু অবস্থান করছে এবং সিংহ রাশির সপ্তম স্থানের মধ্যে রাহু অবস্থান করছে। কেতু রাহু তো অনেক দিন থেকেই অবস্থান করছে এবং অনেকদিন অবস্থান করবেও। তবে এখানে প্রবলেম একটি অন্য জায়গায় তৈরি হচ্ছে। সেটা হচ্ছে কি, যে আমরা জানি যে কেতু ঠিক সেকেন্ড হাউসে যদি মঙ্গল থাকে বা সিংহ রাশির সেকেন্ড হাউসে যদি মঙ্গল থাকে, তাহলে পরে কিন্তু একদিকে এই মঙ্গল এবং অপরদিকে সপ্তমে রাহু এবং মানে রাশির মধ্যে কেতু এবং অষ্টমেতে শনি রেট্রোগেট হয়ে যাওয়া, এগুলো কিন্তু একটা নেগেটিভ বিষয়। তো এইটা কিন্তু আপনাকে প্রভাব ফেলবেই আপনার রাশির ওপরে। তাই আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হন তাহলে পারে বেশ কিছু ঘটনা, নেগেটিভ ঘটনা আপনার মধ্যে ঘটতে পারে। যেমন হচ্ছে কি, আপনি কোনো কাজ করতে যাচ্ছেন কিন্তু কাজের মধ্যে বাধা, আপনি কত কোনো ড্রিম বা স্বপ্ন দেখেছেন যে এইটা আমি করব, বা আপনি কিন্তু মনে করা যাক যে আপনি আপনার নিজের ডেভেলপমেন্টের জন্য কোনো রকম পদক্ষেপ নিতে চলেছেন, তো সেইখানেই কোনো বাধা পড়ে যাচ্ছে, এরকম কিন্তু কিছু প্রবলেম তৈরি হতে পারে। আবার সিংহ রাশির মানুষ যদি আপনি হন তাহলে আপনারই খুব চেনাশোনা মানুষ আপনার সঙ্গে শত্রুতাও করতে পারবে, এরকম করতে পারে, এরকমও কিন্তু কিছু সমস্যার সম্মুখীনও আপনি হয়ে যেতে পারেন। আপনি ধরুন সিংহ রাশির মানুষ, আপনি কোনো কাজ করতে চাইছেন এবং কাজটি হয়ে যাবার কথা, কিন্তু কেউ বদমাইশি করে পেছনে কাঠিবাজি করে আপনার সেই কাজটিকে আটকে দিচ্ছে, এরকম সমস্যার মধ্যেও কিন্তু আপনি পড়তে পারেন। আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হন তাহলে আপনার কিছু কথা, আপনার কিছু কিছু এমন কথা বলে ফেললেন যেই কথাটা হয়তো বলা উচিত ছিল না, কিন্তু আপনি বলে ফেলেছেন, এই কারণে আপনাকে লোক খারাপ ভাবলো বা আপনার কথাটা নেগেটিভ প্রভাব পড়লো এবং এর নেগেটিভ প্রভাব পড়ার কারণে আপনার একটা ইমেজ নষ্ট হলো, এরকমও কিছু সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। সিংহ রাশির মানুষ যদি আপনি হন তাহলে আপনার বিবাহিত জীবন নিয়েও কিছু সমস্যায় পড়তে পারেন এবং আপনার ব্যবসা সংক্রান্ত কিছু সমস্যায় পড়তে পারেন এই রাহুর জন্য। এবং আপনি যদি সিংহ রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু হঠাৎ হঠাৎ কিন্তু আপনার ব্যবসা, যদি আপনি কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত থাকেন তাহলে পারে কিন্তু এখানে দেখা যাবে যে আপনার ব্যবসার মধ্যে কিন্তু হঠাৎ কিছু লস ক্রিয়েট হয়ে যাওয়া এবং আপনার আবেগী সিদ্ধান্ত আপনার ব্যবসার মধ্যে কিন্তু হঠাৎ কিছু নেগেটিভ বিষয় নিয়ে আসতে পারে, ঝুট ঝামেলা এবং তার সঙ্গে সঙ্গে অশান্তি একটা কিন্তু নিয়েই আসতে পারে এবং সর্বক্ষণ একটা ডিপ্রেশন তৈরি হতে পারে কিন্তু এইসব কারণকে নিয়ে। সিংহ রাশির মানুষ যদি আপনি হন, অবশ্যই শনিদেব বক্রি হয়ে যাওয়ার জন্য কিছু অর্থ তো দেবেই, তবে শনিদেব বক্রি হয়ে যাওয়ার জন্য যে খুব ভালো ফল আপনাদেরকে দিয়ে দেবে তা কিন্তু আমি সেই ভিডিওতেও বলিনি আর আজকেও বলছি না, কারণ আপনাদের রাশির ঠিক অষ্টম স্থানের মধ্যে শনি রয়েছে। অষ্টম স্থানের মধ্যে শনি থাকলে পরে কিন্তু কর্ম সংক্রান্ত সমস্যা এবং আর্থিক সমস্যাকে নিয়েই আসে। এবার ধরুন আপনি ধরুন আর্থিক সমস্যার মধ্যে ভুগছেন, এবার ধরুন শনিদেব বক্রি হয়ে গিয়ে হঠাৎ কিছু টাকা পাইয়ে দিল, তাহলে তো হঠাৎ কিছু টাকা পেলেন কিন্তু আপনার তো আর্থিক সমস্যাগুলো সব মিটে গেল না, তো সেটা তো রয়েই গেল এবং এর জন্য একটা ডিপ্রেশন এবং তার সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে শরীর স্বাস্থ্য খারাপ, শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার জন্য বেশ কিছু টাকা পয়সা খরচা হয়ে যাচ্ছে এবং পারিবারিক অশান্তি, এগুলো কিন্তু নিয়েই আসবে এবং আপনার পরিবারের লোক আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, এটাও কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে একটি বিশেষ ভবিষ্যৎবাণী। তাহলে এত সমস্যা আসছে বা আসতে পারে, তবে এখান থেকে বাঁচার কি কোনো উপায় আছে? তাহলে বলবো একটাই উপায় আছে, সেটা হচ্ছে সতর্ক। যদি আপনি সতর্কভাবে চলতে পারেন তাহলে পারে আপনি কিন্তু অনেক জায়গা থেকে সেফ হতে পারবেন। আর যেটুখানি রইলো বাকি, মানে বাকি যেটুখানি রইলো সেটা হচ্ছে আপনার রাশির অধিপতি রবি। এই রবি কিন্তু আপনাকে বাঁচাতে পারে। তাই আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হন তাহলে পারে প্রথমেই রবির একটা প্রতিকার, রবিকে প্রত্যেকদিন সূর্য অর্ঘ্য দেওয়া এবং রবির যদি আপনি জপ করতে পারেন, গায়ত্রী মন্ত্র দিয়ে যদি জপ করতে পারেন, রবির যদি স্তব করতে পারেন, এগুলো কিন্তু খুব ভালো হবে। এছাড়াও যদি আপনি সিংহ রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু আপনি মা তারার পুজো করুন, একবার পারলে তারাপীঠ যান এবং সেখানে গিয়ে পুজো দিয়ে আসুন, এটাও কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভালো হবে। এবং এছাড়াও আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু দেখা যাবে যে আপনার কোনো কাজ যদি হতে হতে আটকে যাচ্ছে, তাহলে পারে কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে এই যে গ্রহগুলো তৈরি হয়েছে, এই গ্রহগুলো এসছে, এগুলো কিন্তু আপনাকে রাশিকে প্রভাব দিচ্ছে। এর জন্য আপনাকে বারংবার চেষ্টা করতে হবে এবং এর জন্য আপনাকে কিন্তু অবশ্যই নিজের মাথার ওপরে এক মুঠো তিল, কালো তিল, তিলের মানে কালো তিলের তিল, এক মুঠো তিল নিয়ে নিজের মাথার উপর দিকে 7 বার ঘুরিয়ে আপনাকে কিন্তু কোনো নদীর জলে ফেলে দিতে হবে। আপনি দেখবেন আপনার সমস্যার হাত থেকে অনেকটা বাঁচবেন এবং আর্থিক জায়গাটা আস্তে আস্তে ভালো হবে এবং শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেটা আস্তে আস্তে রিকভার হয়ে যাবে। আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হন, অবশ্যই আপনার মতামত কিন্তু কমেন্ট বক্সে লিখবেন যে আপনিও কি এই সমস্যাগুলোর মধ্যে পড়ছেন। আমি কিন্তু বারবার বলেছি, প্রথম ভিডিওতেও বলেছি, শেষ ভিডিওতেও বলেছি যে সব সিংহ রাশি না হলেও বেশ কিছু সিংহ রাশি কিন্তু পড়বেই এই সমস্ত সমস্যার মধ্যে। এবার দেখুন, একটা নিজস্ব ছকও গুরুত্ব রাখে, তো ছকটাকে দেখে আরো ভালো করে বোঝা যেতে পারে যে কে পড়বে কে পড়বে না, বা কে পড়লে কতটা সমস্যার মধ্যে পড়বে, তো তার কি এই রেমেডির মধ্যে হবে কি হবে না, ঠিক এগুলো সব ছক দেখে বলা যায়। তবে আপনি কিন্তু কমেন্ট বক্সে লিখুন যে আপনি একজন সিংহ রাশির মানুষ এবং আপনিও কি এই সমস্যাগুলোর মধ্যে পড়ছেন, অবশ্যই লিখুন। এবং আপনি যদি এই সমস্যাগুলোর মধ্যে পড়েন তাহলে কিছু কার্যকরী কিছু উপায় নিয়ে আসবো, এই উপায়গুলো আপনাকে করতেই হবে এবং করে তাহলে পরে কিন্তু আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, পরের দিনকে দেখা হবে। আপনি কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো আজকে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাচ্ছে যেন।